আসসালামু আলাইকুম। একটি মিক্সার জার বা ব্লেন্ডার মেশিনের জার দেখা যাচ্ছে, যেটা ছোট সাইজের জার, যেখানে মশলা ব্লেন্ড করা হয় বা গুঁড়া করা হয়। তো সমস্যা হলো এই জার হতে পানি লিকেজ হচ্ছে। আমরা চেক করছি কাপলার আপ ডাউন করছে, উপরে নিচে এবং ডানে বামে আপ ডাউন করছে। দেখেন আমি ব্লেড চেক করছি, অর্থাৎ এখানে বুশ এবং শ্যাফট ক্ষয় হয়ে গেছে, যার কারণে ডানে বামে আপ ডাউন করছে। আমরা একটু পানি রেখে দেখব পানি লিকেজ হয় কিনা। তো যদি শ্যাফট এবং বুশ ক্ষয়প্রাপ্ত হয়, দীর্ঘদিন ব্যবহারের ফলে ক্ষয় হয়, বুশ পিতলের হয়ে থাকে এবং শ্যাফট SS স্টিলের হয়ে থাকে। দেখেন পানি লিকেজ হচ্ছে, ওই যে ফোঁটায় ফোঁটায় পানি পড়ছে। আমি একটু ব্লেড ঘুরিয়েছি, ফলে পানি লিকেজ হয়েছে। তো এভাবে যখন ব্লেন্ডার করা হয়, মশলার সাথে পানি দেওয়া হয়, তখন লিকেজ হয়, ফলে একটি সমস্যার সৃষ্টি হয়। তো আমরা খুলব। তো খোলার জন্য প্রথমে কাপলার খুলতে হবে। দেখেন আমরা কাপলার খুলব। তো কাপলার উল্টা থ্রেডে লাগানো থাকে, অর্থাৎ রিভার্স থ্রেডে। আমরা একটি কাপড় ব্যবহার করে ব্লেড ধরছি এবং কাপলার উল্টা দিকে ঘোরাতে হবে। যেদিকে ঘোরালে টাইট হওয়ার কথা ঠিক সেই দিকে ঘোরালে লুজ হবে। এটাকে মূলত উল্টা থ্রেড বা উল্টা প্যাচ বলা হয়, রিভার্স থ্রেড। তো আমি কাপলার ওপেনার তৈরি করে নিয়েছি। আপনারা চাইলে এখানে কম্বিনেশন প্লেয়ার ব্যবহার করতে পারেন, অথবা হাত দিয়ে ঘোরালেও খুলে যাবে। এটা মূলত যেদিকে টাইট হয়, নাট বোল্ট টাইট করার জন্য নাট যেদিকে ঘোরাতে হয় সেই দিকে ঘোরালে মূলত এটা লুজ হবে, খুলে যাবে। দেখেন এই যে খুলে গেছে। আমি একটু প্রেশার দিয়েছি, খুলে গেছে। কাপলার খুলে নিয়েছি। এই যে দুটি ওয়াশার রয়েছে, এই যে ওয়াশার দুটি আলাদা রাখছি, পরবর্তীতে ফিটিং করব। আমরা ব্লেড টেনে বের করব। দেখেন ব্লেড বের হয়ে গেছে। ব্লেডের সাথে শ্যাফট রয়েছে, এই শ্যাফট ক্ষয় হয়। তো আমরা একটি বুশ এবং একটি শ্যাফট মার্কেট হতে নিয়ে আসছি। তো বুশ আপনারা 40 টাকার ভিতরে পেয়ে যাবেন এবং শ্যাফট 30 থেকে 35 টাকার ভিতরে পেয়ে যাবেন। দেখেন নতুন বুশ এবং শ্যাফট আমি ফিটিং করে আপনাদের দেখাচ্ছি, পড়ে যাচ্ছে না। বুশের ভিতরে আমি শ্যাফট ঢুকিয়ে দিয়েছি, কিন্তু লুজ রয়েছে, ঘুরবে কিন্তু পড়ে যাচ্ছে না। এবং পুরাতন যে শ্যাফট সেটা আমি ব্লেড থেকে খুলে আলাদা করছি। এই যে নাট দেখছেন, এটাও মূলত উল্টা থ্রেডে দেওয়া থাকে, রিভার্স থ্রেডে। আমরা ডান দিকে ঘুরালাম, খুলে গেছে।
দেখেন আমরা পুরাতন শ্যাফট খুলে নিয়েছি এবং চার কোনা ব্লেডের চার কোনা গ্রুপ রয়েছে এবং শ্যাফটের উপরের অংশে চার কোনা গ্রুপ থাকে। শ্যাফটের এক সাইডে এই যে দেখা যাচ্ছে উপরের সাইডে চার কোনা গ্রুপ রয়েছে। এই গ্রুপ মূলত ব্লেডের চার কোনা যে গ্রুপ রয়েছে ওই গ্রুপের সাথে অ্যাডজাস্ট হয়ে যাবে এবং নিচে গোলাকার থাকে যার সাথে কাপলার ফিটিং করা হয়। তো আমরা কি করব, বুশ খুলব। একটি পাইপ নিয়েছি, তো পাইপ নিয়ে পাইপ বুশের থেকে একটু বড় হলেই হবে। আর একটি পাঞ্চ নিয়েছি, আস্তে আস্তে হ্যামার দিয়ে বাড়ি দেব। দেখেন কিভাবে বাড়ি দিচ্ছি। এই যে পাঞ্চ শুধুমাত্র বুশের উপরের অংশে থাকবে, জারের বেজে আঘাত না লাগে। আস্তে আস্তে প্রেশার দিয়েছি, বুশ খুলে গেছে। তো এবার আমি আপনাদের দেখাচ্ছি পুরাতন শ্যাফট এবং বুশ, দেখেন কতটা লুজ হয়ে গেছে, থাকছে না। এবং নতুন শ্যাফট এবং বুশ আমি আপনাদের দেখিয়েছি, যথেষ্ট পরিমাণ টাইট রয়েছে কিন্তু ঘুরবে। তো নতুন বুশ কিভাবে ফিটিং করছি আপনারা দেখেন, বেজের দিক থেকে আমি ঢুকিয়ে দিচ্ছি। এই যে আস্তে আস্তে প্রেশার দেব, জোরে বাড়ি দিলে বুশ বেঁকে যাবে, কারণ পিতলের বুশ। এ কারণে একটি কাপড় ব্যবহার করে আস্তে আস্তে প্রেশার দিয়েছি, দেখেন ঢুকে গেছে। তো আমি যে দিক থেকে ঢুকাচ্ছি আপনারা ওই দিক থেকেই ঢুকাবেন, কারণ জারের ভেতর দিক থেকে ঢুকালে মূলত সমস্যায় পড়বেন। তো আরেকটি সমস্যা রয়েছে, এই যে কাটা বা ব্লেড, এটা মূলত ধার কমে গেছে। এ কারণে আপনারা সিরিজ পেপার ব্যবহার করে ধার করতে পারেন অথবা যে কোনো ফাইল ব্যবহার করে ধার করতে পারেন। আমি গ্রাইন্ডিং মেশিন ব্যবহার করে প্রথমে একটু ধার করে নিচ্ছি যাতে কাজটি দ্রুত হয়। এরপর সিরিজ পেপার ব্যবহার করে মসৃণ করে নেব। তো কিনারাগুলো যে সাইডে মূলত ঘুরবে সেই কিনারাগুলো আমি একটু ধার করে নিচ্ছি। তো যার ব্লেন্ডার সে বলেছে এই ব্লেড পরিবর্তন করে দিতে, কারণ ব্লেড আগের মতো ধারালো নয়, মশলা গুঁড়ো করতে অনেকটা সময় প্রয়োজন হয়, ধার কমে গেছে। তো এ কারণে যেহেতু ব্লেড ভেঙে যায়নি, ভালো রয়েছে, আমি নতুন ব্লেড ফিটিং না করে ধারালো করে দিয়েছি। দেখেন কিনারাগুলো ভালোভাবে ধারালো করে দিয়েছি, ওই যে দাঁতের মতো কিনারা রয়েছে প্রত্যেকটা অংশ আমি ধারালো করে দিয়েছি। আমি গ্রাইন্ডিং মেশিন ব্যবহার করছি, আপনারা চাইলে সিরিজ পেপার ব্যবহার করতে পারেন, ফাইল ব্যবহার করতে পারেন, অথবা যেভাবে আপনারা ছুরি অথবা বটি ধারালো করেন ঠিক সেইভাবে ধারালো করে নিতে পারেন, বালি ব্যবহার করে ঘষতে পারেন, শুধুমাত্র ধারালো হলেই হবে। এবং শ্যাফটের উপরের অংশ চার কোনা গ্রুপ রয়েছে, নিচের অংশ গোলাকার থাকবে। দেখেন ওই চার কোনা গ্রুপের সাথে ব্লেডের চার কোনা গ্রুপ এইভাবে অ্যাডজাস্ট হয়ে যাবে, ঢুকে যাবে। এবং উপরে যে নাট রয়েছে দেখেন উল্টা দিকে ঘুরাচ্ছি, যেদিকে ঘুরালে লুজ হওয়ার কথা ছিল ঠিক ওই দিকে ঘুরিয়েছি, টাইট হয়েছে।
উল্টা থ্রেড বা রিভার্স থ্রেড বলা হয়। উল্টা প্যাচে এটা টাইট হয় এবং উল্টা দিকে লুজ হয়। দেখেন টাইট করে দিয়েছি। একটি ওয়াশার ছিল ব্লেডের উপরের অংশে, আমি ওয়াশার দিয়ে আস্তে আস্তে চাপ দিচ্ছি, কারণ নতুন বুশ এবং শ্যাফট একটু প্রেশার দিলেই ঢুকে যাবে। দেখেন ঘুরিয়ে ঘুরিয়ে আমি ব্লেড ধরে আস্তে আস্তে ঘুরিয়ে ঘুরিয়ে ঢুকিয়ে দিচ্ছি। দেখেন যথেষ্ট পরিমাণ টাইট রয়েছে। এবং দুটি ওয়াশার ছিল কাপলারের দিকে, ওয়াশার দুটি পরিয়ে দিয়ে আমি কাপলার টাইট করছি। দেখেন উল্টা দিকে ঘোরাচ্ছি, যেদিকে ঘোরালে নাট বোল্ট লুজ হয় সেই দিকে ঘোরালে মূলত টাইট হবে। তো আর একটু প্রেশার দিয়ে টাইট করে দিব। এই যে টাইট করে দিচ্ছি। এখন যদি আমি মেশিনে ব্যবহার করি তাহলে যথেষ্ট পরিমাণে টাইট হয়ে যাবে এবং যতটুকু টাইট রয়েছে শ্যাফট তা লুজ হয়ে যাবে। দেখেন পূর্বে আমি কিছু ব্লেড পরিবর্তন করেছিলাম, কারণ ব্লেডগুলি ভেঙে গিয়েছিল। তো এই ব্লেড যেহেতু অক্ষত রয়েছে, ভেঙে যায়নি, শুধুমাত্র ধার একটু কমে গেছে, এ কারণে আমি একটু ধারালো করে নিয়েছি। একটু পানি দিয়ে পরীক্ষা করব। কিছুক্ষণ রেখে দেওয়ার পরে আমি চেক করলাম কোনো প্রকার পানি লিকেজ হয়নি এবং ব্লেড ঘুরিয়ে দেখলাম পানি লিকেজ হচ্ছে না, কারণ পূর্বের যে শ্যাফট এবং বুশ ছিল তা ক্ষয় হয়ে গিয়েছিল, ফলে ফাঁকা স্থান থেকে পানি লিকেজ হচ্ছিল। আমি গ্রুপ দেখাচ্ছি, ব্লেন্ডার মেশিনের দুটি গ্রুপ রয়েছে দুই সাইডে। তো এটা বিভিন্ন মডেলের ব্লেন্ডারের ক্ষেত্রে বিভিন্ন প্রকার গ্রুপ থাকে। দেখেন এই যে গ্রুপ রয়েছে ব্লেন্ডার জারের সাথে, এই জারের দুই সাইডে দুটি গ্রুপ ব্লেন্ডার মেশিনের গ্রুপের সাথে অ্যাডজাস্ট হয়ে যাবে। ঢুকিয়ে এই যে বাম দিকে আমি ঘুরিয়ে দিলাম, লক হয়ে গেছে। এইভাবে লক করেই মূলত ব্লেন্ডার মেশিন চালাতে হবে। আমি চালিয়ে দেখছি, দেখেন ব্লেন্ডার জার ঘুরছে এবং পানি কোনো প্রকার লিকেজ হয়নি। দেখেন পানি লিকেজ হয়নি।